আজ কলকাতা হাইকোর্টের রায়ে এক ধাক্কায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল। দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হলো। এতজনের চাকরি বাতিল হওয়ার পরেও শুধুমাত্র একজনের চাকরি বাতিল হয়নি। বিগত কয়েক বছর ধরে দুর্নীতির যেসব মামলা চলছিল তার রায় ঘোষণা হলো আজ। দু হাজার বাইশ সালে চাকরি যায় রাজ্যের মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর। সেই চাকরি বাতিলের পর মন্ত্রীর মেয়ে অঙ্কিতার চাকরি পান ববিতা। ববিতার চাকরি বাতিল হলে সেই চাকরি যায় অনামিকার কাছে। সেই অনামিকার চাকরিও বাতিল হলো আজ এই রায়ে। এই নিয়ে কে কী প্রতিক্রিয়া দিলেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ইনফরমেশনটি সকলকে দেওয়ার চেষ্টা করুন। তো চলুন দেখে নেওয়া যাক। এক ঝলকে দেখে নেই আজকের কলকাতা হাইকোর্টের এসএসসি রায়। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের বেঞ্চে রায় ঘোষণা। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়া বাতিল, চাকরি গেল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। মেয়াদ উত্তীর্ণ চাকরি প্রাপকদের বেতন ফেরতের নির্দেশ। চার সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। বছরে বারো পার্সেন্ট হারে সুদসহ বেতন ফেরতের নির্দেশ। মানবিক কারণে চাকরি থাকবে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। সব উত্তরপত্র এসএসসির ওয়েবসাইটে প্রকাশের নির্দেশ। এসএসসি মামলায় তদন্ত চালিয়ে যাবে সিবিআই। প্রয়োজনে সন্দেহভাজনদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই। এবার জেনে নেই বিস্তারিত সমস্ত তথ্য। আজ সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের বিশেষ ডিভিশন বেঞ্চে এসএসসি মামলার রায়ে সব মিলিয়ে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছে। অর্থাৎ দু হাজার ষোলো সালে যারা চাকরি পেয়েছিলেন তাদের সকলের নিয়োগ বাতিল করা হয়েছে। শুধু তাই নয়, প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছেন, জনগণের টাকা থেকে বেতন নিয়েছেন, তাদের চার সপ্তাহের মধ্যে সুদসহ বেতন ফেরত দিতে হবে। বছরে বারো পার্সেন্ট হারে সুদ ফেরত দিতে হবে। সব চাকরি বাতিল করলেও একজনের চাকরি যায়নি। সোমা দাস নামে ক্যান্সার আক্রান্ত এক চাকরি প্রাপকের নিয়োগ মানবিক কারণে বাতিল করা হয়নি। এসএসসি নিয়োগ মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি গিয়েছিল রাজ্যের শিক্ষা দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর। সেই চাকরি পেয়েছিলেন ববিতা সরকার, কিন্তু ববিতার চাকরিও স্থায়ী হয়নি। তার চাকরি পেয়েছিলেন অনামিকা রায়। সোমবার কলকাতা হাইকোর্টের রায়ের পর সেই অনামিকার চাকরিও বাতিল হলো। উচ্চ আদালতের রায়ের পর অনামিকা বলেন, রায় শুনে ভীষণ হতাশ। অযোগ্যদের জন্য এভাবে আবার পরীক্ষা দিতে হবে, এটা ভেবে হতাশ লাগে। অনেক আইনি লড়াই লড়ে অনেক যুদ্ধের পরেই চাকরি পেয়েছে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগের চার ক্ষেত্রে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগ চ্যালেঞ্জ করে মামলায় মামলার দীর্ঘ শুনানি।
যাতে মোট শূন্য পদের সংখ্যা ছিল চব্বিশ হাজার ছশো চল্লিশ, বাড়তি এক হাজার একশো তেরোটি নিয়োগ হয় বলেও অভিযোগ ওঠে। প্রাক্তন বিচারপতি রায়ের প্রতিক্রিয়া দিতে গিয়ে একই সঙ্গে মুখ্যমন্ত্রী এবং রাজ্যের বর্তমান শাসক দলের তীব্র সমালোচনা করে তিনি বলেন, হিন্দু মুসলিম সকলকে ঠকিয়েছিলেন, সকলের মুখ্যমন্ত্রীকে বর্জন করা উচিত। মিথ্যাচারী মুখ্যমন্ত্রী বঞ্চিত চাকরি প্রার্থীদের ঠকিয়েছেন, লজ্জা থাকলে একসঙ্গে জড়িতরা যেন পদত্যাগ করেন। আজকের এই রায় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, তারা চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনে ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি, যতদূর লড়াই করার সম্ভব আমরা লড়াই করব। বাংলার রাজনীতিতে গত তিন বছরে সবচেয়ে আলোড়ন তোলার বিষয় নিয়োগ দুর্নীতি মামলা। তো এসএসসি মামলায় দীর্ঘ আইনি লড়াইয়ের পর আজকে তার রায় ঘোষণা হলো। এই নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি জানাতে কমেন্ট করুন। তো ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি আপডেটে।